আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমি স্থির তড়িতের রাজশাহী বোর্ড দু হাজার তেইশের প্রশ্নটা সলভ করব। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা। প্রশ্নটা আগে পড়ি। গোলক দ্বয়ের, এটা একটা গোলক দিছে, দুইটা পৃষ্ঠের চার্জ, দুইটা গোলকের পৃষ্ঠের চার্জ দিছে। সরল রেখা বরাবর নিরপেক্ষ বিন্দু, নিরপেক্ষ কথা অর্থ বোঝায় আগে। আমি একজন ব্যক্তি, দুইজন দুই দিক দিয়ে টানতেছে, এইটা ধরো দশ নিউটন বলে টানতেছে আর এইটা দশ নিউটন বলে টানতেছে, তার একই দিকে না বিপরীত দিকে? বিপরীত দিকে। টানার ফলে আমি কোনো দিকেই যাব না, তার মানে আমি নিরপেক্ষ থাকব। তা নিরপেক্ষ থাকার সবপ্রথম শর্ত হইল দুইটা বল সমান বলে টানবে এবং বিপরীত দিকে। তাহলে নিরপেক্ষ কথা অর্থ হলো এই দুইটা গোলকের যে কোনো বিন্দুতে সমান তড়িৎ প্রাবল্য কাজ করবে এবং বিপরীত দিকে। তাহলে যদি আমি প্রশ্ন অনুযায়ী চিত্রটা আর্ট করি, গয়ের সলভটা করি, তাহলে আমার কেমন দাঁড়ায়? এইটা আমার গোলক, গোলকটাকে বিন্দু চার্জ হিসেবে আমরা কাউন্ট করি, সেটা কত? এ বিন্দু ধরলাম আমি, আর এটা বি বিন্দু। এটার ভ্যালু কত? Two point two five nano coulomb. এটার চার্জ কত? কত? Six nano coulomb. এবং এদের মধ্যবর্তী দূরত্ব আমার প্রশ্নে দিয়ে দিচ্ছে দুই মিটার। আমি কিন্তু জানি না কোন বিন্দুতে আমার তড়িৎ প্রাবল্য সমান এবং বিপরীতমুখী হবে। বিপরীতমুখী সেটা পরে দেখাচ্ছি, সমান হবে। সেটা আমি ধরে নিলাম এই সি বিন্দুতে আমার তড়িৎ প্রাবল্য সমান হবে। যেখানে ধরি সেটা চোখ মনে মনে আমরা কত ধরি? Plus one. দেখো তো এই প্লাস এই প্লাস মাইনাসকে আকর্ষণ করে না বিকর্ষণ করে? বিকর্ষণ না, আকর্ষণ করে। এখানে টু পয়েন্ট টু ফাইভ বেশি, এখানে কম। কে কাকে আকর্ষণ করবে? টু পয়েন্ট টু ফাইভ ওয়ানটাকে আকর্ষণ করবে। তাহলে এই যে সি বিন্দু দিছে, সি এর দিকে গেল, এরপরে এই মাইনাস প্লাসকে আকর্ষণ করবে। এখানে ছয় আর এখানে এক, কে কাকে আকর্ষণ করবে? ছয় এককে আকর্ষণ করবে, কারণ ছয় বেশি। তাহলে এটার ডিরেকশন কোন দিকে যাবে বলো তো? সি বি এর দিকে যাবে। তা আমি ধরে নিয়েছিলাম সি বিন্দুতে তড়িৎ প্রাবল্য সমান হবে এবং বিপরীতমুখী হলে নিরপেক্ষ থাকবে। তাহলে সমান আছে সি বিন্দুতে যেটা ধরছিলাম এবং বিপরীতমুখী হচ্ছে। তাহলে প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি না? প্রশ্ন মতে আমরা কি লিখতে পারি না E A C equal to E B C?
সি বিন্দুতে এই দুইটা চার্জের তড়িৎ প্রাবল্য কি হবে বলতো? সমান হবে। বুঝতে পারছো জিনিসটা? তাহলে আমরা তড়িৎ প্রাবল্যের সূত্রটা কি জানি? ওয়ান ভাগ four pi epsilon naught Q by R square, তাই তো? এখন একটু ভ্যালুটা বসা ইএসির জন্য, এটার এস এ আর সি বিন্দু এর জন্য চার্জের মান কত? Two point two five nano coulomb ten inverse nine. এখন মাইনাসটা কেন দিলাম না? বিগত সব ক্লাসেই বারবার বলতেছি তড়িৎ প্রাবল্য একটা ভেক্টর, মানও আছে দিকও আছে। এই মাইনাস দ্বারা দিক বোঝাচ্ছে আর টু পয়েন্ট টু ফাইভ দ্বারা মান বোঝাচ্ছে। আমি মান নিয়ে কাজ করতেছি, ক্লিয়ার তো? আর এর মান কত, এটা কত, চলো বের করি। এর জন্য সি বিন্দুতে দূরত্ব আমি কিন্তু জানি না, সেটা তো বের করব, সেটা আমি ধরলাম তাহলে এক্স, পুরোটাই কত? দুই মিটার। দুই থেকে এক্স বাদ দিলে কয় মিটার? তাহলে এই বি থেকে সি এর দূরত্ব টু মাইনাস এক্স, বুঝতে পারছো? তাহলে এর জন্য এটা দূরত্ব কত? X square. এখন ইবিসি নিয়ে কাজ করব, ওয়ান ভাগ four pi epsilon naught, Q এর ভ্যালু কত? মাইনাস সিক্স, তাহলে six into ten to the power nano coulomb nine. আর এর মান কত? এই যে বি এর জন্য সি বিন্দুতে টু মাইনাস এক্স, তাহলে two minus x whole square. এখন দেখো দুইটার মধ্যে কি কি কমন যায় সেটা কাটাকাটি করে দেবো। One by four epsilon naught, one by four epsilon naught, ten inverse nine, ten inverse nine, একেবারে করবো, করার চেষ্টা করব। Two minus x whole square, এইটা নিচে আসে, এটা ওই পাশে গেলে ভাগের উপরে চলে আসবে, তাহলে আমার দাঁড়াচ্ছে আমার দাঁড়াচ্ছে কত? Two minus x whole square, আর এর নিচে আছে এক্স স্কোয়ার। দেখো তো এখানে আছে কত? সিক্স, আর এখানে টু পয়েন্ট টু ফাইভ উপরে আসে, ওই পাশে গেলে নিচে আসবে টু পয়েন্ট টু ফাইভ। এই পাশেও স্কোয়ার আর এই পাশেও স্কোয়ার, স্কোয়ার ওই পাশে চলে গেলে কী হয়ে যাবে বলো তো? রুট ওভার দাঁড়াচ্ছে। আমার ভ্যালু যদি আমি ক্যালকুলেটরে চাপি তাহলে আমার মান আসতেছে One point six double three, one point six double three. এখন দেখো তো একটু খেয়াল করো, আর আর ই গুণ করে দিই, তাহলে টু মাইনাস এক্স এটা ওই পাশে গেলে one point six double three x, এই এক্সটা মাইনাস আছে ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে, তাহলে আমার দাঁড়াচ্ছে টু এক্স, যদি কমন নিই ওই পাশে নিয়ে গেলাম একেবারে করি, যদি কমন নিই তাহলে দাঁড়াচ্ছে one point six double three, আর এই এক্সের জন্য কত আসছে সব কত ওয়ান, তাহলে আমার এক্সের ভ্যালু দাঁড়াচ্ছে এটা ওই পাশে চলে গেলে টু ভাগ one point six double three plus one, তাহলে আমার এক্সের ভ্যালু দাঁড়াচ্ছে, যদি ক্যালকুলেটর চাপি Zero point seven six metre. তার মানে কি এ থেকে সি বিন্দুর দূরত্ব zero point seven six metre. তাহলে এ গোলক থেকে zero point seven six metre দূরত্বে এইটা কি হয়ে যাবে বলতো? নিরপেক্ষ হয়ে যাবে। তড়িৎ প্রবাহের মান কি হয়ে যাবে? নিরপেক্ষ। ওই দূরত্বটাই চাইছে, সেই দূরত্ব আমরা বের করে ফেলছি zero point seven six metre, zero point seven six. ভয়ের প্রশ্নটা কি বলছে? গোলকদ্বয় একটি পরিবাহী তার দ্বারা সংযোগ করলে গোলকদ্বয়ের চার্জের পরিমাণ কত? এই প্রশ্নটা কি বলতে চাচ্ছে? বলতে চাচ্ছে যে আমি যখন দুইটা গোলককে একটি তার দ্বারা সংযুক্ত করব, তারা চার্জের আদান প্রদান করবে। এটা কিসের উপর নির্ভর করে? বিভবের উপর। যার ভোল্টেজ বেশি সেখান থেকে যার ভোল্টেজ কম সেখানে চার্জের প্রবাহ চলবে। এটা কতক্ষণ পর্যন্ত চলবে? যতক্ষণ পর্যন্ত এই দুই গোলকের বিভব সমান হবে। যখনই সমান হয়ে যাবে তখন আর চার্জের আদান প্রদান তারা করবে না। তাহলে দেখো এই একটা গোলক, এই একটা গোলক, এই দুই গোলকের বিভব বের করব, দেখবো কার বিভবটা বেশি। চলো আমরা ঘয়ের প্রশ্নটা সলভ করি। এখন এ গোলকের বিভব আমি ধরলাম, লিখলাম ভি এ, সমীকরণ জানি ওয়ান ভাগ four pi epsilon naught Q by R. এখানকার কিউ কত বলতো? Two point two five into ten inverse nine. এখানে ন্যানো কলম দিচ্ছে না, টেন ইনভার্স নাইন। আর এর আর মানে ব্যাসার্ধ, ব্যাসার্ধ এখানে এই প্রথম গোলকের কত? পনেরো সেন্টিমিটার, পনেরো into ten to the minus two. আমি এখানে মাইনাস কেন দিলাম? কারণ বিভব একটা, বিগত সব ক্লাসে বলছে বিভব একটা স্কেলার, স্কেলারের শুধুমাত্র কেবলমাত্র অনলি মান আছে, দিকের কোনো কথা নাই। তাহলে এই মাইনাস দ্বারা তার পুরা মান বোঝাচ্ছে, দিকের কোনো হিসাব নাই। এইটুকের মান আমি যদি ক্যালকুলেটর বসাই আমার আসতেছে মাইনাস একশো পঁয়ত্রিশ ভোল্ট, মাইনাস একশো পঁয়ত্রিশ ভোল্ট। এখন এটারটা বের করব, V B equal to one ভাগ four pi epsilon naught Q এর মান কত? Minus nanocoulomb ten inverse nine. আর এর ব্যাসার্ধ কত, দূরত্ব কত? ব্যাসার্ধ পঁচিশ সেন্টিমিটার, তাহলে টেন ইনভার্স টু সেন্টিমিটার থেকে মিটার গেলে টেন ইনভার্স টু দিয়ে গুণ করবো বা একশো দিয়ে ভাগ করব। এইটার মান আমি ক্যালকুলেটর বসাইলে কত আসতেছে? মাইনাস দুশো ষোলো বিভব বা ভোল্টেজ। এখন বলো তো ভিএ বড় না ভিবি বড়? চোখ বন্ধ করেই বলা যাচ্ছে V B is greater than V A. এইটার এই গোলকের বিভব বেশি, যার বিভব বেশি সেইখান থেকে চার্জটা কি প্রবাহিত হয় নিম্ন বিভবের দিকে। সেটা কি পরিমাণ যায় সেটা কি জানি না, আমরা ধরে নিলাম প্লাস কিউ পরিমাণ চার্জটা এই এই বেশি বিভবধারী গোলক থেকে কম বিভবধারী গোলকের দিকে যাবে। তাহলে আমি কি বলতে পারি না এর গোলকটা কি এই চার্জ থেকে এই কিউ পরিমাণ চার্জটা সে ছাড়বে?
আবার সে কিউ পরি এই কিউ পরিমাণ চার্জটা সে কী করবে? গ্রহণ করবে। সেটা কতক্ষণ পর্যন্ত গ্রহণ করবে? যতক্ষণ না এই দুই গোলকের বিভব কি হবে? সমান হবে। তাহলে আমি কি বলতে পারি না বি এর বি এর এই যে বি এর কি পরিমাণ চার্জ চালে, চূড়ান্ত চার্জ, চূড়ান্ত চার্জ এখানে চাইছি তো চূড়ান্ত চার্জ, সেটা কত? কিউ বি লিখলাম। আগে চার্জ ছিল কিউ টু মাইনাস কিউ, সে চলে যাচ্ছে, মাইনাস দিলাম। আর এর জন্য এর জন্য এ কি সেটা গ্রহণ করবে না? এর জন্য চূড়ান্ত চার্জ, চূড়ান্ত charge Q A equal to, সেটা কি পরিমাণ গ্রহণ করবে? কিউ পরিমাণ গ্রহণ করবে, তাহলে কিউ ওয়ান প্লাস কিউ। বুঝতে পারছো? এটা কতক্ষণ পর্যন্ত এটা চলবে, আদান প্রদান চলবে? যতক্ষণ না এদের বিভব সেম হবে। তাহলে আমি কি বলতে পারি না এখন দেওয়া নেওয়া সব শেষ, বিভব সেম হয়ে গেছে, এখন তাহলে ভি এ আর ভি বির বিভব কি বলতো? সেম। তাই বিভবের সমীকরণ জানি কি, ওয়ান ভাগ four pi epsilon Q by R, এখানেও বসালাম এটাও বসালাম, তাহলে কি কি কাটা যায় বলতো? এখানে one by four epsilon naught আছে, এখানে one by four pi epsilon আছে, তাহলে কাটাকাটি চলে যাচ্ছে, থাকতেছে কত শুধু Q by R, Q by R. এইখানে যদি বসাই তাহলে কিউ বাই আর, এ চার্জের জন্য কিউ কত? Q one plus Q, Q one plus Q, দূরত্ব এ এর দূরত্ব কত? পনেরো সেন্টিমিটার, তাহলে পনেরো into ten inverse two. B এর চার্জ কত? কিউ বাই আর, কিউ কত বি এ কোথায়? Q two minus Q, Q two minus Q, দূরত্ব কত? পঁচিশ সেন্টিমিটার, পঁচিশ ইন্টু টেন ইনভার্স টু। বলো তো আমাকে টেন ইনভার্স টু আর টেন ইনভার্স টু ভ্যানিশ হয়ে যাচ্ছে না, কাটাকাটি চলে যাচ্ছে না, তো থাকতেছে কত? আর মানটা বসাই দিই, কিউ এর মানটা আমরা বের করব। তাহলে দেখো তো কিউ ওয়ান, তাহলে আমার কিউ ওয়ান, কিউ ওয়ান কত? Minus two point two five nanocoulomb, সেটাই আমরা রাখি, তাহলে আনসার ন্যানোকুলমই বাড়াবে, two point two five plus এই যে আছে কি প্লাস কিউ, প্লাস কিউ, দূরত্ব কত? পনেরো আছে এখানে, পনেরো ইকুয়াল টু এখানে কিউ টু কত? Minus six, minus six, Q কত? মাইনাস কিউ, এটা কত? পঁচিশ দেওয়া আছে। আর আর একবারে গুণ করে ফেলি আমরা, তাই এটার সাথে এটা গুণ করলে কত? Minus two point two five plus পঁচিশ প্লাস এটা কত? পঁচিশ কিউ, এটা পঁচিশ কিউ। এটা যখন করব তাহলে মাইনাস পনেরো ইন্টু পনেরো, মাইনাস সিক্স ইন্টু পনেরো, আর এটা মাইনাস পনেরো কিউ। ক্লিয়ার তো? এখন আমরা যদি কিউ এর মান বের করব, এই পঁচিশ কিউটা ওই পাশে পাঠিয়ে দিব, তাহলে আমার দাঁড়াচ্ছে two point two five into পঁচিশ ব্র্যাকেট দিলাম, কারণ ব্র্যাকেট দিলাম কারণ এই কই গেল, এই মাইনাসটা ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে, প্লাস সিক্স ইন্টু পনেরো, বুঝতে পারছো জিনিসটা? আর এখানে আছে মাইনাস পনেরো কিউ, আর প্লাস পঁচিশকে ওই পাশে গেলে মাইনাস পঁচিশ কিউ, মাইনাস পনেরো আর মাইনাস পঁচিশ কত? মাইনাস চল্লিশ। তাহলে আমি একবারে যদি লিখি কিউ ইকুয়াল টু মান দাঁড়াচ্ছে, দেখো minus two point two five into পঁচিশ ব্র্যাকেট দাও, প্লাস সিক্স ইন্টু পনেরো ব্র্যাকেট দাও, এই মাইনাস চল্লিশ ওই পাশে গেলে গুণ আছে ভাগ হয়ে যাবে মাইনাস চল্লিশ। আমার কিউ এর ভ্যালু দাঁড়াচ্ছে, যদি ক্যালকুলেটর চাপি দাঁড়াচ্ছে zero point eight double four, যেহেতু ন্যানোকুলম রাখছিলাম ন্যানোকুলম, এটা কি বলতো ন্যানোকুলম, আর আগে মাইনাস আছে, তাহলে আমার minus zero point eight double four nanocoulomb. এখন কি পরিমাণ চার্জটা বি ছাড়ছে, এই কিউ পরিমাণ চার্জ, এই কিউ পরিমাণ চার্জ মানে আমি পেয়ে গেছি, সেটা কতটুকু কে গ্রহণ করছে, এ গোলক। তাহলে এই চূড়ান্ত চার্জটা আমরা এখন এখানে কিউ এর মানটা বসাই দিলেই বি আর এর চূড়ান্ত চার্জের মানটা পেয়ে যাব। তাহলে আমি আগে এ এর জন্যটাই বের করি, এর জন্য চূড়ান্ত চার্জ সেটা কত, এ কোথায় Q A, Q A equal to Q one, Q ওয়ানের মান কত minus two point two five, minus two point two five plus Q, এই দেখো প্লাস, এই যে কিউ কিন্তু কিউ এর আগে মাইনাস আছে, তাহলে প্লাস মাইনাসে কি minus zero point eight double four. Answer দাঁড়াচ্ছে, আমি যে ক্যালকুলেটর চাপি আমার আনসার দাঁড়াচ্ছে minus three point zero nine four, minus three point zero nine four এত কুলম। এটা এর চূড়ান্ত চার্জ এখন আদান প্রদানের ফলে। আর বি এর জন্য কিউ বি ইকুয়াল টু কোথায় কিউ টু, কিউ টু কোথায় কিউ টু, কিউ টু এইটা মাইনাস সিক্স, মাইনাস সিক্স। আর কিউ কত, এই যে এইখানে মাইনাস আছে, তাহলে মাইনাস মাইনাসে কিউ কী হয়ে যাবে প্লাস হয়ে যাবে, প্লাস কত zero point eight double four. আমি যে ক্যালকুলেটর বসাই তাহলে আনসারটা বাড়াচ্ছে minus one minus five point one five six nano coulomb. দেখো প্রশ্নটা কি বলছিল, চূড়ান্ত চার্জের পরিমাণ কত। আমি কিন্তু চূড়ান্ত চার্জের পরিমাণ পেয়ে গেছি, এ গোলকের জন্য পাইছি, বি গোলকের জন্য পাইছি। তাহলে আমার প্রসিডিওরটা কি দাঁড়াচ্ছে, দুইটার বিভব বের করব, বিভব যার বেশি সে চার্জ দিবে, যার কম সে চার্জ দিবে। কতটুকু চার্জ দেওয়া নেওয়া করবে, কিউ পরিমাণ চার্জ আমরা ধরলাম। এরপরে দুইটার কতক্ষণ পর্যন্ত নিবে, যতক্ষণ না এদের দুইটার বিভব সেম হবে, বিভব সেম। পরে ওই সমীকরণ অনুযায়ী লেখলাম, লেখার পর আমরা কিউ এর ভ্যালুটা পাইলাম, কিউ এর ভ্যালুটা এনে বসাই দিলেই, এই দুইটা বসাই দিলে চূড়ান্ত চার্জ আমরা পেয়ে গেলাম।